বিনা নেমন্তন্নে মায়ের বিয়েতে এসে ছেলে খেয়ে দিয়ে চলে গেল, আবার তারপরে কত বদনাম। শোনো গল্পটা। দেখ বাবা, আমার নেকলেস এখানে দেখ, কালারফুল ডায়মন্ড বসানো আছে। কি কি কালারের ডায়মন্ড বলতো?
ব্লু, গ্রিন, ব্যাস।
এটা আমার বিয়েতে তোর বাবা গিফট করেছিল, কত বছর আগে বলতো, বলতে পারবি?
বাবা, তোমার বিয়েতে গিফট করেছিল বলতে কি বোঝাচ্ছে?
কারণ আমি ইনভাইট করেছিলাম তোর বাবাকে, শুধু তোকে নেমন্তন্ন করতে ভুলে গেছিলাম, কারণ তোর নাম্বার ছিল না বাবা।
আমি তো এসে খেয়ে দিয়ে চলে গেছি।
তাহলে তো আসতি। এ মা, নেমন্তন্ন ছাড়া খেলি, তোর লজ্জা করে না?
তুমি আমাকে ডাকোনি, তা তোমার দোষ, আমার দোষ? আমি তো আসার দোষে এসেছি।
আরে আমি তো ফোন নাম্বার পাইনি তোকে নেমন্তন্ন করার। তোর বাবাকে নেমন্তন্ন করেছিলাম, কিন্তু তোমাকে তো তোমার নাম্বার নেই, ওই জন্য নেমন্তন্ন করিনি।
ফোন নাম্বার লাগে না, আর নাম্বার নেই।
তা পেট ভরে খেয়েছিল তো যখন বিনা? তাহলে কি আমার?
বিয়ে বাড়িতে পেট ভরে খেতে নেই, মন ভরে খেতে হয়।
ও আচ্ছা আচ্ছা, কি কি আচ্ছা তুমি যখন খেয়েছো আমি বুঝলাম, তাহলে বলো তো আমার বিয়েতে তাহলে কি কি মেনু ছিল?
দেখো আমাদের স্ট্র্যাটেজি, মার্কেটিং স্ট্র্যাটেজি শোনো। খাবার ছিল
ঠিক, কিন্তু খাবার ছিল কেমন টেস্টের?
হেভি টেস্ট ছিল। শোনো, আমাদের কি, আমাদের টাকা ওসুল করতে হয়, ঠিক আছে?
আচ্ছা, কেন তুমি গিফট নিয়ে এসেছিলে? বিনা নেমন্তন্ন এসছো, আবার গিফটও আনোনি? আবার আবার
দেখো, সেটা তোমার ফাইনে চলে গেছে। তোমাকে নেমন্তন্ন করেনি, তার ফাইনে আমি গিফট আনিনি।
না না, একদমই না, একদমই না, এইসব হবে না।
আর তুমি যদি নেমন্তন্ন করতে, আমি তোকে 200 টাকার গিফট দিয়ে 500-400 টাকা খেয়ে চলে যেতাম।
আচ্ছা একটা কথা শোনো, তাহলে এবার আবার প্রথম দিন গিফট নিয়ে এসো, আমি নেমন্তন্ন খাওয়াচ্ছি, তোমার নেমন্তন্ন আমার বিয়েতে যাও।
ঠিক আছে, 100 টাকার গিফট দিয়ে 600 টাকা খাবার খেয়ে চলে যাবো।
সে ঠিক আছে, তুমি 5000 টাকা খাবার খেও, যাও 100 টাকার গিফট নিয়ে এসো, যাও।
দেবো, আগে বিয়ে করো।
কবে আসবে? আচ্ছা আজকে, আচ্ছা তোমার বাবা আসুক, আমি তোমার বাবার সাথে দিন ঠিক করে নি, তারপর নেমন্তন্ন করবো তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
কিন্তু কি গিফট দেবা? ভালো গিফট আনবে কিন্তু, ভালো করে।
গিফট গিফট হয়,
গিফট গিফট হয় ঠিক আছে, কিন্তু কি গিফট দেবে সেটা তো বলো, ভালো গিফট তো আনবে নাকি?
গিফট আন্ন নয়।
ও গিফট আনলো নয় মানে বুঝলাম না, দাঁড়াও চশমাটা খুলে নি।
দেখো,
হ্যাঁ বলো।
গিফট গিফট হয়, সবাই নিজের ইচ্ছা মতো দেয়।
গিফট গিফট থাক, তোমার গিফট দিতে হবে না। আসল কথা হচ্ছে আমার বিয়ে আমিও খাইনি, তা তুই কি খাবি রে বাবা?
তাই কার বিয়ে খেলাম?
তুই তো বরের ছেলে, আমার কি ছেলে? তাহলে আমার বিয়ে কেউ খায়নি, আমার বিয়ে আমিও খাইনি।
বাবা বলে ডাকছো, বিয়ে খাওয়ার জিনিস নাকি? আর?
ফানি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রিলস বানানোর জন্য অনেক কষ্টে আজকে শাড়ি পরে রেডি হয়েছি। তো সামনে বাবাইও চলে এলো, ফাও কথা বলতে বলতে একটা ভিডিও হয়ে গেল। তোমরা দেখে মজা পেয়েছো নিশ্চয়ই, কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে like comment share. Tata bye. ততক্ষণ ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো দুষ্টু মিষ্টি ভিডিওতে। টাটা।